গতকালের ভিডিও থাম্বনেইলে আমি ক্লিয়ার মেনশন করেছিলাম, আপনারা যারা গতকালের ভিডিও দেখেছেন, যে মার্কেটে একটা ধাক্কা আসতে চলেছে এবং এই ধাক্কাটা আপনারা আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মার্কেট যে একটা দিকে মুভমেন্ট হচ্ছিল এবং অ্যাজ পার চার্ট যদি আপনি দেখেন, প্রপার রেজিস্ট্যান্স লেভেল, প্রপার যে সেলিং জোন, মার্কেট কিন্তু সেটাকে ফলো করেছে এবং সেই লেভেল থেকে মার্কেটে একটা কারেকশন বলুন, ফল বলুন, যাই বলুন আপনি, সেই লেভেল থেকে মার্কেটে আজকে আমরা দেখেছি নিচের দিকে ফল হতে। এবং IT sector এখানে খুব ভালোভাবে পারফর্ম করেছে নিচের দিকে, যেখানে IT সেক্টরকে দেখে মনে হচ্ছিল যে উপরের দিকেই মুভমেন্ট হবে। দেখুন, হতে পারে দু একদিনের মধ্যে। এই সময় মেন যে ফ্যাক্টর কাজ করছে আপনার ইন্ডিয়ান মার্কেটে, সেটা হচ্ছে রেজাল্ট সেশন। লাস্ট কোয়ার্টারের রেজাল্ট ম্যাক্সিমাম কোম্পানির ভালো হয়নি। এবারের কোয়ার্টারের রেজাল্ট খুব ইম্পর্টেন্ট। কিছু কিছু কোম্পানির রেজাল্ট ভালো আসছে, তার মধ্যে যেমন আজকে এসেছিলো এইচডিএফসি এএমসি, এবং রেজাল্টের বেসিসে আমি ট্রেডও প্ল্যান করেছিলাম আজকে। তো বিভিন্ন হিসাবে বিভিন্ন রকমভাবে ট্রেড প্ল্যান থাকে। তো যদি এইচডিএফসি এএমসির জায়গায় টিসিএসকে দেখি, রেজাল্ট ভালো হয়নি। ইনফোসিস বা অন্যান্য যেসব কোম্পানির এখন যে রেজাল্ট আসবে, তাদের খুব ইম্পর্টেন্ট একটা মানে মার্কেটের জন্য একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করবে আগামী দিন। এর সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে ট্যারিফ, একটা নেগোসিয়েশন চলছে, যেখানে লাস্ট ডেট হচ্ছে ফার্স্ট অগাস্ট এবং আমাদের এখানে থার্টি ফার্স্ট জুলাই পর্যন্ত একটা টাইম ছিল, সে টাইম পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু হয়নি। এই ট্যারিফ একটা যে আতঙ্ক, সেটা মার্কেটের জন্য একটা একটা বিচলিত করছে, মার্কেটকে কোনো ডিসিশান নিতে দিচ্ছে না, যে কোনো দিকে বড় মুভমেন্ট হতে বাধা দিচ্ছে। তৃতীয় কন্ডিশন, যদি মার্কেটকে আমরা দেখি, মার্কেট কিন্তু একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে এবং সাপোর্ট রেজিস্ট্যান্সকে মার্কেট ফলো করছে। তো মেন হচ্ছে রেজাল্ট সেশন, দু দু নম্বর হচ্ছে ট্যারিফ, তিন নম্বর আপনি দরকার নেই এই মুহূর্তে, তিন নম্বর ছেড়ে দিন। তো এই দুটো ফ্যাক্টর ইম্পর্টেন্ট এবং রেজাল্ট সেশন যেটা আসছে, এটা কিন্তু মার্কেটের প্রেডিক্টেবল নয়, আপনি প্রেডিক্ট করতে পারবেন না। তো সেজন্য মার্কেটে নর্মাল যদি ইন্ডেক্সে কাজ করেন, সাপোর্ট রেজিস্ট্যান্স এবং পার্টিকুলার কোনো ডাইরেকশন ভিউ না নিয়েই মার্কেটে কাজ করুন, যে এরকম আমার অ্যানালিসিস থাকছে এবং মার্কেটে যদি এরকম মুভমেন্ট হয় আমি এইভাবে প্ল্যান করব, এবং সেরকমভাবে আপনি নিউট্রাল হয়ে মার্কেটে আগে থেকে কাজ করুন। যদি আপনি হেজ করেন, that is আলাদা। আপনি যদি অপশান বায়ার হন, তাহলে আপনাকে অপরচুনিস্টিক হতে হবে। That means only ninety percent time আপনার কাছে থাকবে, যেটা আপনি মার্কেটে স্পেন্ড করবেন শুধুমাত্র স্ক্রিন দেখার জন্য, বোঝার জন্য, এবং তার মধ্যে অনলি টেন পার্সেন্ট টাইম এরকম থাকবে যে টাইমটা আপনি ইউটিলাইজ করবেন ট্রেডিংয়ের জন্য, এবং ওই টেন পার্সেন্ট টাইমের মধ্যে আপনার ট্রেডিং কমপ্লিট হয়ে যাবে। বাকিটা হচ্ছে অবজারভেশন, মার্কেটের বিহেভিয়ার বুঝতে হবে, এটা হচ্ছে গেম, মেন গেম। আর যদি অপশান সেলার হন আপনি, যদি হেজিং করেন, তাহলে আপনাকে ওয়েট করতে হবে। That means মার্কেটে আপনি সাইডওয়েজ মুভমেন্টের জন্য প্লে করতে পারেন, মার্কেটে আপনি লং সাইডে প্লে করতে পারেন হেজিংয়ের মাধ্যমে, মার্কেটে আপনি শর্ট সাইডে প্লে করতে পারেন হেজিংয়ের মাধ্যমে। বাট হেজিংয়ের টাইম ডিউরেশন এরকম থাকে, নাইনটি পার্সেন্ট আপনার টাইম থাকবে, আপনি আপনার পজিশান পড়ে থাকবে, যত টাইম যাবে টাইম ডিকে হবে, তাতেও আপনার অসুবিধা হবে না। কিছু কিছু হেজিং স্ট্র্যাটেজি আছে যে টাইম ডিকে হলে আপনার প্রফিটই হবে। তো অপশান বাইং আর অপশান সেলিংয়ের মধ্যে এই ডিফারেন্স আপনি কোনোদিন শোনেননি হয়তো আগে, যে একটা হচ্ছে পেশেন্স, যেটা পেশেন্স টেস্ট করে হচ্ছে অপশান বাইং, আপনাকে অনলি টেন পার্সেন্ট টাইমে ট্রেডিংয়ের মধ্যে আপনি থাকবেন, বাকি নাইনটি পার্সেন্ট টাইম আপনাকে অবজার্ভ অবজার্ভ করতে হবে। বাট অপশান সেলিংয়ের ক্ষেত্রে আপনি নন ডাইরেকশনাল, ডাইরেকশনাল যে কোনো কিছু করতে পারেন। হেজিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে হেজিংয়ের ক্ষেত্রে, সেলিংয়ের ক্ষেত্রে নয়, হেজিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাকে স্পেন্ড করতে হবে টাইম এবং ওয়েট করতে হয়। সেখানে অনেক বেশিক্ষণ ধরে আপনার মার্কেটে একটা ছোট টার্গেটের জন্য, প্রফিটের জন্য, বাট কন্টিনিউয়াসলি আপনি প্রফিট করতে পারেন। আর যদি অপশান বাইংয়ের ক্ষেত্রে আপনার স্কিল ভালো থাকে তাহলে কিন্তু আপনি অপশান বাইং করতে পারবেন। এই মতো অবস্থায় আমি তিন নম্বর পয়েন্ট যেটা বলছিলাম, বলতে বলতে ভুলে গেছিলাম, আবার মনে পড়লো, সেটা হচ্ছে দেখুন আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য আরেকটা বড় ইভেন্ট হতে চলেছে, সেটা হচ্ছে শুক্রবার এবং শনিবার, মানে আগামী সোমবার নিফটি ব্যাঙ্ক নিফটির কথা যদি আমি বলি, তাহলে আগামী সোমবার আমরা মার্কেটে একটা রেঞ্জ ব্রেকআউট দেখতে পারি, সে নিচের দিকে হোক সে উপরের দিকে হোক। তার কারণ কি? দেখুন, তার কারণ হিসেবে আমি আপনাদেরকে বলি, দেখুন তিনটে ইম্পর্ট্যান্ট রেজাল্ট। আপনারা জানেন যখন ইন্ডেক্স চলে, ইন্ডেক্সের মেন যে মুভমেন্ট হয় তার উপর ডিপেন্ড করে বেশ কিছু স্টক যাদের ওয়েটেজ ইন্ডেক্সে বেশি থাকে। তো সেরকমই তিনটে স্টক, যেমন দেখুন আজকে সতেরো তারিখ, আজকে রেজাল্ট কার কার ছিল? আজকে রেজাল্ট ছিল এই কোম্পানিগুলো, Polycab, three sixty zone, Jio finance, Wipro, H D F C A M C, Axis bank, L T I M, ধরে ধরে টাটা কমিউনিকেশান, ইন্ডিয়ান হোটেল, ধরে ধরে এখন রেজাল্ট অ্যানালাইসিস করতে যাই আমার আমার এখন ভিডিও চল্লিশ মিনিট হয়ে যাবে, তো দরকার নেই। আমি মেন পয়েন্টে আসি, মুদ্রায় আসি, আসল মুদ্রা যে আছে সেটাতে আসি। দেখুন আঠেরো তারিখ মানে আগামীকাল মার্কেট ক্লোজ হওয়ার পরে রেজাল্ট আসবে রিলায়েন্সের। কার আসবে? রিলায়েন্সের রেজাল্ট আসবে, রিলায়েন্স, এবং এটা মার্কেট ক্লোজ হওয়ার পরে। তা সেটা কীবার হচ্ছে? শুক্রবার, ঠিক আছে। বাকি এগুলো মার্কেট ক্লোজ হওয়ার পরে আসতে পারে, মার্কেট চলাকালীনও আসতে পারে, বাট এগুলো অতটা ফ্যাক্টর নয়, কারণ এর ওয়েটেজ কিন্তু নিফটিতে অনেকটা বেশি থাকে। কার না রিলায়েন্সের ওয়েটেজ। গেল শুক্রবার মার্কেট ক্লোজ হওয়ার পরে। এবার তারপরের দিন কত? উনিশ তারিখ হচ্ছে শনিবার। শনিবার কার কার রেজাল্ট আসবে? দেখুন শনিবার রেজাল্ট আসবে, এখানে যদি আপনি যান শনিবারের রেজাল্ট আসবে কার কার?
দুটো ইম্পর্টেন্ট ব্যাংক যাদের ওয়েটেজ ব্যাঙ্ক নিফটিতেও বেশি, সঙ্গে সঙ্গে নিফটিতেও ওয়েটেজ বেশি। এটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, শনিবার মার্কেট ক্লোজ, আর একটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক, যেখানে ব্যাঙ্ক নিফটির সিক্সটি পার্সেন্ট ওয়েটেজ এই দুটো স্টকের মধ্যে আছে। তাহলে এদের ডাইরেকশন যেদিকে হবে সেদিকে। যদি এরকমটি হয় যে এইচডিএফসি ব্যাংকের ভালো রেজাল্ট হলো, আইসিআইসিআই ব্যাংকের ভালো রেজাল্ট হলো না, জেনারেলি এরকম হয় না, কারণ দুটোই প্রাইভেট সেক্টর থেকে বিলং করে, দুজনের রেজাল্ট উনিশ বিশ হতে পারে, বাট একই রকম হবে, একই রকমের হবে রেজাল্ট, ঠিক আছে। তারপরে ম্যানেজমেন্ট কমেন্ট্রি আসবে, এগুলো যখন হবে তখন কিন্তু মার্কেট ক্লোজ থাকবে। তো আপনার যদি পজিশান থাকে, আমি আপনাকে কি করবেন না সেটা আগে বলছি, তারপরে মার্কেটে কালকে কি করবেন সেটা বলবো। যদি কোনো পজিশান ক্যারি করেন তাহলে কিন্তু এইটা ভাবনা চিন্তা করে করবেন, হয় আপনার পজিশান জিরো হয়ে যাবে যদি মার্কেট একদিকে মুভমেন্ট হয়, ধরুন দুটো কোম্পানির রেজাল্ট খারাপ হলো, সেক্ষেত্রে কী হতে পারে, মার্কেটের এখান থেকে ব্যাঙ্ক নিফটিতে হাজার পয়েন্টের মুভমেন্ট হতে পারে, মেবি নিচের দিকে পনেরোশো পয়েন্টের মুভমেন্ট হতে পারে, নিচের দিকে পাঁচশো পয়েন্টের মুভমেন্ট হতে পারে, বাট এটা ডাইরেকশনাল মুভমেন্ট হতে পারে। যদি ভালো হয় তাহলেও কিন্তু ব্যাঙ্ক নিফটি ব্রেকআউট করে উপরের দিকে চলে যাবে। আর যদি একটার ভালো একটা খারাপ হয় কোনো কারণে, তিনটে কন্ডিশন হতে পারে, হয় দুটোই ভালো, নাহলে দুটোই খারাপ, নাহলে একটা ভালো একটা খারাপ, প্রবাবিলিটি তিনটেই আছে, তার বেশি তো নেই প্রবাবিলিটি। তাহলে আমাকে কি হতে পারে, সেক্ষেত্রে বাজার নিউট্রাল থাকতে পারে। তো যেহেতু তিনটে প্রবাবিলিটির মধ্যে দুটো প্রবাবিলিটি হওয়ার দুটোর চান্সেস বেশি, তাই না? যদি আমি আউটকাম দেখি মার্কেটের, তাহলে একটাতে যদি দুটোর বেশি রেজাল্ট আসে, যদি দুটোর বেশি ভালো রেজাল্ট আসে, তাহলে মার্কেট কী হতে পারে, উপরের দিকে যেতে পারে। যদি উপরের দিকে যায় তাহলে ব্যাঙ্ক নিফটি ফাটবে উপরের দিকে। যদি দুটোর খারাপ রেজাল্ট আসে নিচের দিকে পড়বে, ব্যাঙ্ক নিফটি ফাটবে নিচের দিকে। তাহলে এখান থেকে বড় মুভমেন্ট হওয়ার চান্সেস আছে। আর যদি একটা খারাপ একটা ভালো হয় তাহলে ব্যাঙ্ক নিফটি সাইডওয়েজ থাকবে। এই তো গেল কথা। সঙ্গে যেহেতু রিলায়েন্সের রেজাল্ট আছে, তাহলে এই দুটো প্লাস রিলায়েন্স মেলালে নিফটিতে একটা ভালো ওয়েটেজ চলে আসবে, প্রায় ধরুন more than twenty percent twenty five percent weightage চলে আসবে নিফটিতে। তাহলে নিফটিও একটা টালমাল অবস্থায় রয়েছে, সেখানেও ব্রেকআউট ব্রেকডাউন খুব কাছাকাছি রয়েছে। তো এই পুরো মার্কেটের উপরে কিন্তু এফেক্ট ফেলতে পারে। তো আপনি কি করতে পারেন, যদি আপনি মনে করেন না আমি এখান থেকে পজিশান নেবই নেব, নিতেই হবে, তাহলে লং স্ট্র্যাঙ্গেলের মাধ্যমে পজিশান নিতে পারেন। That means bank নিফটির বা নিফটির নেক্সট এক্সপায়ারি, মানে নেক্সট এক্সপায়ারি মানে নেক্সট বৃহস্পতিবার এক্সপায়ারি, বা ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মান্থলি এক্সপায়ারির কল পুট দুটোই বাই করতে বাই করতে পারেন, যেটাকে বলে লং স্ট্রাঙ্গেল।
দুশো পয়েন্ট উপরের বা দুশো পয়েন্ট নিচের বা একশো পয়েন্ট উপরের নিফটির ক্ষেত্রে একশো পয়েন্ট নিচের কল পুট দুটো বাই করতে পারেন। সেক্ষেত্রে যদি মার্কেটের বড় মুভমেন্ট হয় যে কোনো দিকে, তাহলে একটা জিরো হলেও অন্যটাই জিরো না হলে ধরুন দুটো আপনি হান্ড্রেড হান্ড্রেড, আপনি একটা কল কিনেছেন হান্ড্রেড রুপিসের, একটা পুট কিনেছেন হান্ড্রেড রুপিসের, তাহলে আপনি ডিপ্লয় করলেন কত টোটাল? টোটাল আপনার ডিপ্লয় করলেন কত? ধরুন আপনি নিফটি, নিফটির ক্ষেত্রে আমি এক্সাম্পল দিচ্ছি, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও করতে পারেন, ব্যাঙ্ক নিফটি বেশি মুভমেন্ট হবে। ধরুন নিফটির একটা হান্ড্রেড রুপিসের কল কিনেছেন সি, নিফটির একটা হান্ড্রেড রুপিসের পি কিনেছেন পুট, এই দুটো যদি আপনি বাই করতে পারেন দুটোই, তাহলে আপনার টোটাল প্রিমিয়াম কত হবে? টু হান্ড্রেড রুপিস, তাই তো? এটা আপনি কিনেছেন। এবার লস কখন হবে? যদি মার্কেট সাইডওয়েজ থাকে তাহলে এর দামও কমে যাবে, এর দামও কমে যাবে। কিন্তু মার্কেট যদি এখান থেকে নিফটি যদি একদিকে ধরুন তিনশো পয়েন্টের মুভমেন্ট হয়, থ্রি হান্ড্রেড পয়েন্টের মুভমেন্ট হয়, ঠিক আছে, তাহলে একটার দাম প্রায় হয়ে যাবে তখন দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা। ধরুন একটার দাম হয়ে যাবে দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা, আর একটার দাম হয়ে গেল ধরুন চল্লিশ টাকা। তাহলে দুশো পঞ্চাশ প্লাস চল্লিশ কত হলো? দুশো নব্বই। আপনি কত টাকাতে কিনেছিলেন? দুশো টাকা, তাহলে আপনার নব্বই টাকা প্রফিট হবে, বুঝতে পেরেছেন? কিন্তু যদি মার্কেট সাইডওয়েজ থাকে তাহলে কিন্তু এরকম হবে না, তখন এর দামও হয়তো হয়তো হয়ে গেল সত্তর টাকা বা ষাট টাকা, এর দামও হয়ে গেল ধরুন ষাট টাকা বা সত্তর টাকা। তা সত্তর সত্তর করলে কত হবে? একশো চল্লিশ টাকা। আপনি কিনেছিলেন কত? দুশো টাকাতে দুটো, তাহলে আপনার লস হবে কত? Sixty rupees. তো এইভাবে কিন্তু একটা প্ল্যান আপনি করতে পারেন। বাট ন্যাকেট কল অপশান যদি আপনি কেনেন সেক্ষেত্রে আপনার কিন্তু লটারি কাটার মতো হয়ে যাবে। তো লটারি কাটতে চাইলে আপনি লটারি কাটতে পারেন, আমি লটারি কাটি না। তো জাস্ট আপনাকে বুঝিয়ে দিলাম যে আগামী সোমবার যখন মার্কেট ওপেন হবে তো কালকে আপনারা পজিশন ক্যারি করবেন। এই জন্য আগে আমি বললাম যে কি করবেন না, কারণ মার্কেটে যা কিছু হতে পারে, রেজাল্ট আমি জানি না, আমার তো জানা নেই, আপনার জানা থাকলে জানা থাকবে। যদি রেজাল্ট খারাপ ভালো কিছু হয় তার জন্য কিন্তু মার্কেটে সোমবার একটা বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে, ঠিক আছে। তিনটে ইম্পর্টেন্ট জিনিসের রেজাল্ট আছে। নিফটি ব্যাঙ্ক নিফটির চার্ট যদি দেখি, দেখুন কালকে বড় মুভমেন্ট কিছু আমি দেখছি না অ্যাজ সাচ, যেহেতু রেজাল্ট তিনটে ওর জন্য মার্কেটে ওয়েট করবে। তো নিচের দিকে নিফটি দেখুন সাপোর্ট লেভেল চলে আসছে পঁচিশ হাজার, that means এখান থেকে যদি কালকে পঁচিশ হাজার একশো নিচে ট্রেড করতে স্টার্ট করে তা নিফটি একবার পঁচিশ হাজার আসবে। এই যদি মোমেন্টাম যদি কন্টিনিউ করে পঁচিশ হাজার নিফটি আসবে। দেখুন একটা ইন্টারেস্টিং ফ্যাক্টর আপনি ধরুন, দেখুন বুঝুন, বোঝার চেষ্টা করুন। নিফটি যদি এখানে নিচের দিকে আসে কালকে, ঠিক আছে, নিচের দিকে যদি আসে, এখানে ধরুন একটা রেড ক্যান্ডেল বানানো, এরকম একটা রেড ক্যান্ডেল বানিয়ে দিল, ঠিক আছে, এরকম ধরুন একটা রেড ক্যান্ডেল নিফটি বানিয়ে দিল, দিয়ে তারপরের দিন থেকে ধরুন গ্যাপ আপ ওপেন করে নিফটি উপরে চলে গেল, হতে পারে, কি বললাম, কি বললাম, কালকে ধরুন এখানে নিফটিতে একটা হবেই বলছি না, হতে তো পারে, ধরুন এরকম একটা রেড ক্যান্ডেল বানিয়ে দিল, ঠিক আছে, দিয়ে এখান থেকে পরের দিন হালকা গ্যাপ ওপেন করলো, করে নিফটি এরকম তুলে দিল। তার মানে যদি এরকম হয়, যদি রেজাল্ট ভালো হয় সব কোম্পানিগুলোর, তাই নিফটি এরকম সম্ভব, তখন আমি কিন্তু এখান থেকে লং সাইডে প্ল্যান করব। তখন আমি এখানে লং সাইডে প্ল্যান করব, কারণ এই যে লেভেল ছিল আমার এখানে, কি লেভেল ছিল এখানে আমার না পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের উপরে সাস্টেন করলে আমরা লং সাইডে যাব। এই দুটো কিন্তু আমি বানিয়েছি আগামী দুদিনে, যদি এরকম হয় দেন আমরা উপরে যাব। আদারওয়াইজ কালকের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে, কালকে এখানে যদি তেইশ হাজার পঁচিশ হাজার একশো পঁচিশ হাজার নব্বই লেভেলকে ব্রেক করে তাহলে পঁচিশ হাজার একবার আসতে পারে, এবং পঁচিশ হাজারের নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে আমি ওয়েট করব সোমবারের রেজাল্টের জন্য। এবং সোমবার যদি পঁচিশ হাজার লেভেলকেও ব্রেক করে নিচে ট্রেড করে তাহলে চব্বিশ হাজার আটশো হচ্ছে নেক্সট টার্গেট নিফটি, চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার ছশো, ঠিক আছে। আর যদি রেজাল্ট ভালো হয়, যদি সব ঠিকঠাক থাকে, তাহলে নিফটি কিন্তু এখান থেকে এইভাবে ব্রেকআউট দিতে পারে, বা এখান থেকে এইভাবে ছোট্ট একটা ক্যান্ডেল তৈরি হলো, পরের দিন ধরুন এইভাবে উপরে, বা পরের দিন এখান থেকে নিচে। Clear? Same as view bank Nifty same. আর দেখুন লেভেল কীভাবে কাজ করেছে, যে লেভেল আমি আপনাদের তিন দিন ধরে শেয়ার করছিলাম, যদি উপরের দিকে যাই, দেখুন এই উপরে গেছে সেদিনও শেয়ার করেছিলাম, এদিনও গেছে সেদিনও শেয়ার করেছিলাম, এদিনও গেছে সেদিনও শেয়ার করেছিলাম, যে উপরে যাচ্ছে বলে এখন লাফালাফি করার দরকার নেই। তেইশ হাজার এই পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের উপরে যদি সাস্টেন না করে আমি লং সাইডে কিন্তু অ্যাগ্রেসিভ প্ল্যান করা যাবে না ইন্ডেক্সের ক্ষেত্রে, ঠিক আছে। দেখবেন আজকে যদি আপনাদের দেখাই এইচডিএফসি এএমসি, এইচডিএফসি এএমসি আমি তো ট্রেড নিয়েছিলাম, আর যেভাবে আমি আমার গ্রুপে শেয়ার করি সেভাবে শেয়ার করেছিলাম, এবং টাইমটা দেখে নেবেন, আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। এবং এইচডিএফসি এএমসির এখান থেকে যে মুভমেন্টটা হয়েছিল আমি এরকম জায়গাতেই শেয়ার করেছিলাম, ঠিক আছে, এরকম জায়গাতেই আমি শেয়ার করেছিলাম রেজাল্ট আসার পরে যখন এরকম একটা দুটো ক্যান্ডেল তৈরি করছিল। তো এখান থেকে দেখুন দুর্দান্ত মুভমেন্ট, যাতা লেভেলের মুভমেন্ট, এবং এখান থেকে যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন দশ পনেরো মিনিটের মধ্যে এইচডিএফসি ব্যাংকের কিন্তু এখান থেকে more than two percent movement হয়েছিল, মোর দ্যান টু পার্সেন্ট দশ পনেরো মিনিটের মধ্যে। এগুলো রেজাল্টের বেসিসে হয়। তো এগুলো অনেক বোঝার জিনিস আছে, এগুলো অনেক দেখুন বোঝার কিছু নেই, মেন হচ্ছে অবজারভেশন। আপনি এর আগে কটা এইচডিএফসি এএমসি রেজাল্ট দেখেছেন, আপনি এর আগে কটা এসবিআই রেজাল্ট দেখেছেন? মানে বড় প্লেয়ার, বিগ প্লেয়ার না হলে তো এই মুভমেন্টটা করাতে পারে না, তারা কীভাবে খেলায় মার্কেট। আপনি একবার তো একবার দুবার দেখলেন মার্কেট দেখলেন, এরকম করে নয়। তো একজন যে মার্কেটকে সবসময় ফলো করে হ্যাঁ, যে এগুলো করে অ্যাকচুয়ালি সে এগুলো বুঝতে পারে। সবসময় সঠিক নাও হতে পারি, বাট সেভেন্টি পার্সেন্ট তো সঠিক হবই, ঠিক আছে? আমি চেষ্টা করি সেভেন্টি পার্সেন্ট টাইমে more than seventy percent eighty percent আমি ঠিকঠাকই প্লে করার চেষ্টা করি। এবং এই কদিন ধরে দেখবেন মার্কেটে এমন একটা সিচুয়েশান চলছে, লাস্ট দিন যে সেক্টর চলছে, মানে গতকাল যে সেক্টর চললো আজকে সেই সেই সেক্টর চলবে না, আজকে যে সেক্টর চললো কালকে সেই সেক্টর চলছে না, আবার পরশু দিন অন্য একটা সেক্টর চলছে, এই তো চলছে। দেখুন মেটাল তিন চার দিন চলেনি, আজকে মেটাল চলেছে, লাস্টের দিকে প্রফিট বুকিং হয়েছে। কালকে ফার্মা চলেনি, আজকে ফার্মা চলেছে। কালকে IT চলেছিল শেষের দিকে, আজকে IT চলেনি, প্রথম থেকে ফল হয়েছে। Banking private public sector bank গতকাল খুব ভালো চলেছিল, একদম ব্রেকআউট লেভেলের কাছে ব্রেকআউট করেছিল, আজকে দেখুন উপরতে ফল চলে এসেছে। কী করবেন আপনি? তো মার্কেটে আপনার নিউট্রাল থাকার চেষ্টা করুন, মার্কেটে যেমন অপরচুনিটি দেবে সেভাবে। আর আমার সঙ্গে যদি যুক্ত হতে চান, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে আপনারা আমার সঙ্গে যুক্ত হতে পারেন। ওখানে আমি মোটামুটি আপনাদের সঙ্গে ডিসকাশন করি, আমি যা ট্রেড করছি তার থার্টি ফর্টি পার্সেন্ট আমি মাঝে মাঝে শেয়ার করি, বা ডাইরেক্ট ট্রেড থাকে না, যারা মোটামুটি ট্রেডিং জানেন তারাই ওখানে জয়েন করতে পারেন। কোনো টাকা ডবল ট্রিপলের কোনো ইয়ে আমার থাকে না, অ্যাসিওরেন্স বা ইয়ে থাকে না যে আমি আপনার টাকা ডবল ট্রেড আপনাকে করতে হবে। আর যদি আপনি জানেন তবে আপনি আসতে পারেন। আর একটা কথা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত, কেন আমাদের চ্যানেল রিচ করছে না, তো তাদেরকেও শেয়ার করুন। অনেক পুরনো চ্যানেল এটা, চার বছরের পুরনো চ্যানেল, এবং এই এই ধরনের ভিডিও আমি অনেক দিন ধরে বানাই এবং মার্কেটে কাজও করে, কারণ আমি যে অ্যানালিসিস করি তার বেসিসে আমি কালকে ট্রেড প্ল্যান করি। ব্যাঙ্ক নিফটি দেখুন, ব্যাঙ্ক নিফটি ছোটো করে বলে দিই, ব্যাঙ্ক নিফটিও দেখুন, আমি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আপনাদের সঙ্গে একটা ট্রেন্ড লাইন ড্র করেছিলাম গত পরশু দিন, গতকালও ওটা নিয়ে আমি ডিসকাশন করেছিলাম চার্ট না দেখালেও, এবং ওই ট্রেন্ড লাইনটা ছিল এরকম, এরকমই ছিল কিন্তু, কারণ তার আগের দিনে যদি দেখেন এরকম। তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে উপরের দিকে আমাদের লেভেল ছিল যে ব্যাঙ্ক নিফটি যদি সাতান্ন হাজার পাঁচশো লেভেল ব্রেক করে, ঠিক আছে, সাতান্ন হাজার তিনশো পঞ্চাশ থেকে সাতান্ন হাজার তিনশো পঞ্চাশের উপরে যদি সাস্টেন করে তবে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে মুভমেন্ট দেখাতে পারে। তিনশো পঞ্চাশে গেলে পাঁচশো, পাঁচশোর উপরে গেলে মুভমেন্ট দেখাবে। দেখুন এই ট্রেন্ড লাইনটা কীভাবে ফলো করেছে এবং নিচের দিকে এই জায়গাটা কীভাবে ফলো করছে, এবং আস্তে আস্তে একটা ন্যারো রেঞ্জের মধ্যে আসছে। এই ন্যারো রেঞ্জের মধ্যে আসার অর্থ হচ্ছে বাজার এখান থেকে ফাটবে এবং যে কোনো দিকে ফাটবে, depends upon the result of H D F C bank and I C I C I bank. And এর সাথে নিফটি যদি আপনি দেখেন, নিফটির চার্টও মোটামুটি একই রকম, নিফটির চার্ট যদি দেখেন মোটামুটি একই রকম, এও ফাটবে। তো এ ডিপেন্ড করছে তিনজনের রেজাল্টের উপরে, I C I C I bank, H D F C bank and Reliance, ঠিক আছে। এও কিন্তু রেডি, সে নিচের দিকে হোক, নিচের দিকে গেলে ইমিডিয়েট চব্বিশ হাজার আটশো, দেন চব্বিশ হাজার ছশো, ঠিক আছে, চব্বিশ হাজার সাতশো, চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার সাতশো ইনিশিয়াল সাপোর্ট লেভেল, ব্রেক করলে চব্বিশ হাজার দেন পরে বলবো। একদিনে তো ব্রেক করবে না, যদি ব্রেক করে, আর না হলে উপরের দিকে আমরা চব্বিশ পঁচিশ হাজার তিনশো পঞ্চাশের উপরে লং যাব। এর মাঝখানে কালকে ট্রেড প্ল্যান তো আমি বলে দিলাম। ব্যাঙ্ক নিফটির জন্য আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কি থাকবে, যদি এটা কন্টিনিউ থাকে আগামীকাল, তাহলে ব্যাঙ্ক নিফটি এখান থেকে কন্টিনিউ নিচের দিকে, যেহেতু এই রেঞ্জের মধ্যে আছে, রেঞ্জের নিচের দিকে আসা উচিত এবং forty six thousand six fifty level, that means এখান থেকে এই এই যে এই এই যে মুভমেন্টটা এখানে হয়েছে ব্যাঙ্ক নিফটির, যদি এখান থেকে আগামীকাল ফর্টি সিক্স এইট হান্ড্রেড লেভেলকে ব্রেক করে আর আজকের যে লো আছে সেটাকে ব্রেক করে নিচের দিকে ফর্টি সিক্স সিক্স হান্ড্রেড, ঠিক আছে, সিক্স হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড লেভেল এখানে কিন্তু ব্যাঙ্ক নিফটি একবার আসতে পারে। আসলে প্রফিট বুক করে নিন সেল সাইডে। যদি না আসে এখান থেকে উপরে যায় অ্যাগ্রেসিভ লং সাইডে প্ল্যান করছি না, উপরে যেতে গেলে at least fifty seven thousand fifty seven থাউজেন্ডের উপরে হোল্ড করতে হবে। আর আমাদের সাপোর্ট লেভেল কী ছিল bank Nifty fifty forty six thousand nine hundred থেকে নাইন হান্ড্রেড থেকে fifty seven thousand bank নিফটির সাপোর্ট লেভেল ছিল। দেখবেন আজকে ব্যাঙ্ক নিফটি কিন্তু এই সাপোর্ট লেভেলের কাছে এসে ম্যাক্সিমাম সময় এখানে কাটিয়েছে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো খুব সংক্ষেপে আমি ক্লোজ করলাম, অনেকগুলো নিউজ আপনাদের সঙ্গে বললাম। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। দেখুন পাঁচ মিনিটের চার্ট যদি দেখি, ঠিক আছে, অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, লাইভ নয়। তো পাঁচ মিনিটের চার্ট যদি দেখি, সরি পাঁচ মিনিট, এটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। এটা হচ্ছে পাঁচ মিনিটের চার্ট। দেখুন ব্যাঙ্ক নিফটি ম্যাক্সিমাম সময় এই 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 নশো পঞ্চাশ ছাব্বিশ হাজার ছাপ্পান্ন হাজার নশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন হাজার নশো লেভেলে ম্যাক্সিমাম সময় কাটিয়ে ছাপ্পান্ন হাজার নশো লেভেলকে ব্রেক করেছে। That means কালকে যদি এটা কন্টিনিউ হয় নিচের দিকে ছাপ্পান্ন হাজার ছশো পঞ্চাশ পর্যন্ত একটা লেভেল দেখাতে পারে। আর আপনাদের বিভিন্ন কমেন্ট মতবাদ থাকলে আপনারা সেখানে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও কেমন লাগলো সেটা জানাতে পারেন, আপনার কোনো মতামত থাকলে সেটা জানাতে পারেন, ভিডিও কেমন লাগছে আরও ভিডিও কীভাবে ইমপ্রুভ করা যেতে পারে সেটা বলতে পারেন। ক্রিপ্টোতে আমাদের আরেকটা চ্যানেলে ভিডিও আসছে, তো সেখানেও কিন্তু আপনি লাইভ আসবেন। আপনাদের আজকের সব থেকে বেশি ভোট পড়েছে দশটার সময়, তো আমি চেষ্টা করবো দশটার সময় লাইভে আসা, আপনারা সবাই জয়েন করুন, সেই সময় শেখার চেষ্টা করুন কীভাবে। আমি যদি আপনি ডেলি লাইভে আসেন দেখবেন আপনি ওখান থেকে ফ্রি অফ কস্ট ক্রিপ্টো শিখতে পারবেন। প্রত্যেক দিন আমি কোনো না কোনো নতুন নতুন টপিক নিয়ে ডিসকাশন করবো এই ভিডিওতে, এবং সঙ্গে সঙ্গে ওই সময়ের মধ্যে যদি কোনো ট্রেড প্ল্যান থাকে সেগুলো নিয়ে আমি ট্রেডিংয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করবো যে এখান থেকে ট্রেড নেওয়া যেতে পারে, এখান থেকে live trading যেটাকে বলা হয়। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কাল নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।